আগে যদি জানিতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। আগে যদি জানিতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না রে। এই জ্বালায় আর প্রাণে সহে না। ও মনরে, কিসের তরে রয়ে গেলি তুই? ও মনরে, কিসের তরে রয়ে গেলি তুই? বলেছিলি তুই যে আমায়, আমি নাকি ভুলে যাব, ভুলে আমি ঠিকই তো যেতাম। পড়া মনে তোরই কথা বারে বারে বেজে ওঠে, পড়া মনে তোরই কথা বারে বারে বেজে ওঠে, তাই তোকে আর ভোলা হইল না রে। এই জ্বালায় আর প্রাণে সহে না।
বনের ধারে এক রাখাল ভেড়া চড়াচ্ছিল। একটি নেকড়ে ভেড়ার বাচ্চা শিকার করতে চাইল, কিন্তু পারল না। এবার একটি ফন্দি আঁটল। একদিন এক ভেড়ার চামড়া গায়ে জড়িয়ে ভেড়ার পালের মধ্যে ঢুকে পড়ল। একটি ভেড়ার বাচ্চা মুখে নিয়ে ছুট দিল। ভেড়ার বাচ্চা বলল,
প্রভু, আমি জানি তুমি আমাকে মেরে খাবার জন্য নিয়ে এসেছো, কিন্তু দয়া করে তুমি আমায় মারার আগে আমার মনের শেষ ইচ্ছাটা পূরণ করবে?
নেকড়ে জিজ্ঞাসা করল,
তোমার মনের শেষ ইচ্ছাটা কি আমায় বলবে বাছা?
বাচ্চা ভেড়া সাহস করে বলল।
আমি জানি তুমি খুব ভালো বাঁশি বাজাও। আমি নিজেও বাঁশির সুর শুনতে খুব ভালোবাসি। তাই আমি বলছিলাম প্রভু, আমায় মারবার আগে তুমি দয়া করে আমায় একটু বাঁশি বাজিয়ে শোনাও।
ভেড়ার বাচ্চার কথা শুনে নেকড়ে বাঁশি নিয়ে বাজাতে লাগলো। বাজানো শেষ হলে ছোট্ট ভেড়া হাততালি দিয়ে বলে উঠল,
খুব সুন্দর, খুব সুন্দর। নেকড়ে মামা, তুমি তো মেষপালকের চাইতেও বেশি ভালো বাঁশি বাজাতে পারো। দয়া করে আরেকবার বাজাবে?
নেকড়ে নিজের প্রশংসা শুনে খুব সন্তুষ্ট হলো। ফলে সে পুনরায় বাঁশি বাজানো শুরু করলো। এবার সে আগের চেয়ে বেশ জোরে বাজাতে লাগলো। এই বাঁশির আওয়াজ মেষপালকের কানে পৌঁছে গেল। সে তখন ভেড়ার পালের পাহারাদার কুকুরদের নিয়ে দৌড়ে এলো। কুকুরের দল নেকড়ের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে মেরে ফেলল। ভেড়ার বাচ্চা খুশি মনে ভেড়ার দলে ফিরে গেল।